হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মাইক সেটের ভিডিও। তো আজকে এসেছি পুন্যগ্রাম। পুন্যগ্রামে অল মাইক সেট দেখাবো। ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি, এবং এখানে কি কি মাইক সেট বাজছে সব করে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। তো অল মাইক সেট দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কার কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে মাইক মাইক সেটের। তো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটিকে একটু ফলো করে দেবে। তো চলো সামনে যাই, কি কি সেট বাজছে দেখাচ্ছি। তো বন্ধুরা সুরবানি মাইক দেখতে পাচ্ছ, পুরুলিয়া গান বাজাচ্ছে, ভিডিওটা দেখতে থাকো।
আরে বাচ্চা শোন, বাচ্চা শোন, যখন সবাই খেলা দেখাবে দেখাবে আমি সুর বাণী, আমি তোদেরকে মজা দেখাবো।
Jagat Raj Kurtipara, Jagat Raj Kurtipara, Jagat Raj Kurtipara, Jagat Raj.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ড তিরিশের মাল।
পুন্যগ্রাম, নাথপাড়া, দাসপাড়া, ঘোষপাড়ার ছেলেরা একটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোনা সাউন্ড, সোনা সাউন্ডও মাল অফ আছে, প্রায় মালে দেখছি অফ আছে সব, কিছু কিছু ম্যাক্স সেট বাজছে আর কিছু কিছু অফ আছে। দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের ক্যাবিনেট আর হাজার দিয়ে বাজাচ্ছে সোনা সাউন্ড, পনেরো ইঞ্চি বক্স, চার পাঁচ ছয় দশটা হাজার দিয়ে বাজাচ্ছে দেখতে পাচ্ছ। চলো সামনেটা দেখাচ্ছি কেমন কি দেখাচ্ছে দেখো। দেখতে পাচ্ছ সোনা সাউন্ড। চলো সোনা সাউন্ডের পেছনে আর একটা মাইক সেট বাজছে, ওইটাও দেখাচ্ছি কি বাজছে। প্রায় মাইকে অফ আছে।
আটকে দাঁড়িয়ে আছে, আটকে দাঁড়িয়ে আছে, আটকে দাঁড়িয়ে আছে। রাস্তাটা কি তোর বাপের সম্পত্তি, বাপের সম্পত্তি? কম্পিটিশন করতে হলে করতে হলে সামনে ময়দানে, সামনে ময়দানে মারবো চিতার এক থাবা, তার এক থাবা। মনে মনে ভাববি, মনে মনে ভাববি, মনে মনে ভাববি, কার সামনে এসে পড়েছি রে বাবা, পড়েছি রে বাবা, পড়েছি রে বাবা, পড়েছি রে বাবা।
তো বন্ধুরা কিশোর মাইকের কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছ নিউ পনেরো ইঞ্চি মাল, এখন মাল অফ আছে, সব রেডি করছে ছাউনি ফাউনি রোড শো বেরোনোর জন্যে। দেখো পেছন দিকে কেমন দেখাচ্ছে, সব দেখাচ্ছে। দেখো ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, নতুন পনেরো ইঞ্চি থ্রি কি দিয়ে বাজাচ্ছে সব। কিশোর মাইক রায়গ্রাম। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা অন্য মাইক সেটের কাছে যাই এবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ক্ষেপীমা সাউন্ড আছে, মালটা এখন অফ আছে। পাচ্ছ ক্ষেপীমা সাউন্ড, মাল এখন অফ আছে। কম্পিটিশন ভিডিও দেখাবো, মালটা এখন অফ আছে, ভিডিওটা দেখো কেমন কি বেঁধেছে। তো চলো মেশিন সেট আপগুলো দেখাই, আরও অন্য সেটগুলো আছে সব করে দেখাবো। ভ্যানের পেছন দিকে বেঁধেছে, এটা সুরবানির পাশেই বাজছে, যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। চলো মেশিন সেট আপগুলো দেখাই। দেখো আচ্ছা সব পজিশন বেরোনোর জন্য সব রেডি করছে, ডেক ফেক। তোমার শুধলাম এখন বাজাবে না, ট্রাকে ডিজি। চলো অন্য সেটের কাছে যাই, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা ধর্মরাজ সাউন্ড দেখতে পাচ্ছ
ধর্মরাজ sound, Dharmaraj sound, Dharmaraj sound, Dharmaraj sound, Dharmaraj sound.
রামেশ্বরপুরের।
গায়ের সাথী আমার মনকে ভুলাইল রে, বইরে পাতায় শুধু তারে ছবি ভাসে রে। গায়ের সাথী আমার মনকে ভুলাইল রে, বইরে পাতায় শুধু তারে ছবি ভাসে রে। আমি ফুল গেলারি, আমি ফুল গেলারি বাপেরই করে। আমাকে বিঘা দিয়ে দে, আমাকে ডাল ধরাই দে, আমাকে বিঘা দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা ও চাচা রে দাদা, আমাকে ডাল ধরাই দে, আমাকে বিঘা দিয়ে দে, আমাকে ডাল ধরাই দে, আমাকে বিঘা দিয়ে দে, আমাকে ডাল ধরাই দে, আমাকে বিঘা দিয়ে দে।